ভারতের কপালে কি আছে? কেন একের পর এক দেশ বয়কট করছে? ভারত এমন একটা দেশ যে দেশের চারপাশে শুধুই শত্রু, যেন কোনো বন্ধুই নেই। একের পর এক দেশ India কে ব্যান করেই চলেছে। বিশেষজ্ঞদের মতে নিজেদের অদূরদর্শিতা, একতরফা সিদ্ধান্ত আর প্রতিবেশী দেশগুলোর উপর একচেটিয়া চাপ সৃষ্টি করার ফলে আজ ভারত একদম একা। অনেক বিশেষজ্ঞই মনে করেন ভারত যেন নিজেই নিজের পায়ে কুড়াল মারছে, কারণ ভারত এখনও বুঝতে পারছে না যে প্রতিবেশী যে সকল বন্ধু দেশগুলো তার শত্রুতে পরিণত হয়েছে, তারা তার জন্য কি মহা বিপদ নিয়ে আসতে চলেছে। কি অপেক্ষা করছে ভারতের জন্য? কি কারণে প্রতিবেশী প্রতিটা দেশ ভারতের থেকে দূরে সরে যাচ্ছে? কেনই বা ভারতের শত্রু দেশের তালিকা প্রতিনিয়ত লম্বা হয়েই চলেছে? দেখতে থাকুন alordhumketu। আজকের বিশ্লেষণ, ভারতের শত্রু দেশের তালিকায় নতুন যোগ হয়েছে নেপাল। ভারত চায় নেপাল যেন তার আঞ্চলিক প্রভাবের অংশ হয়ে থাকে, কিন্তু নেপালও চায় ভারতের চাপ আর হস্তক্ষেপ থেকে মুক্তি পেতে। এই দ্বন্দ্বের মূল কারণ ছিল ভারতের বড় ভাই মনোভাব, যা নেপাল কখনোই পুরোপুরিভাবে মেনে নিতে পারেনি। 2015 সালে নেপাল যখন নতুন সংবিধান তৈরি করে, তখন ভারত তীব্রভাবে আপত্তি জানায়। বিশেষ করে ভারতের মাঝে জনগণের অধিকার নিয়ে ভারত নেপালের বিরুদ্ধে অবরোধ আরোপ শুরু করে। অবরোধ নেপালের জন্য এক মারাত্মক সংকট তৈরি করে, আর নেপাল বুঝতেই পারে ভারতের এই চাপ তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এক বড় হুমকি। Nepal new constitution and Nepali government. এই ঘটনার পর নেপাল সিদ্ধান্ত নেয় ভারতকে মোকাবেলা করার জন্য তাকে চীনের দিকে ঝুঁকতে হবে এবং চীনের সাথে সম্পর্ক বাড়িয়ে নেপাল আরও শক্ত অবস্থান নেয়। ভারতীয় চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে নেপাল এখন চীনের দিকে ঝুঁকে পড়েছে, আর এই পরিস্থিতি দুই দেশের সম্পর্ককে একদম চরম সংকটে ফেলে দিয়েছে, যা এখন একেবারে সাপে নেউলের সম্পর্কের মতো হয়ে গেছে। আর ভারত চীনের সম্পর্ক যেন আরও কঠিন। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কটা যেন এক ঠান্ডা যুদ্ধের মতোই চলছিল। তবে 2010-এর দশকের শুরুতে ভারত এবং চীনের মধ্যে উত্তেজনা আরেকটু বাড়ে, যখন ভারত নিজেকে আঞ্চলিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করে এবং চীনকে সরাসরি চ্যালেঞ্জ করে। ভারত যখন দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের সঙ্গে বিরোধে গা ভাসাতে শুরু করে, তখনই বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। ভারতের মনে হয়েছিল চীনকে চ্যালেঞ্জ করলে একদিকে যেমন দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় থাকবে, তেমনি আন্তর্জাতিকভাবেও তারা শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু ভারত জানত না যে চীন ইতোমধ্যেই তাদের থেকে আরও বেশি ক্ষমতাধর দেশে পরিণত হয়েছে, আর তাই চীন দক্ষিণ এশিয়ায় ভারতের এই প্রভাব মেনে নিতে নারাজ, আর ভারতও চীনের আধিপত্যকে গ্রহণ করতে রাজি নয়। এর মধ্যে 2020 সালে লাদাখে গালওয়ান উপত্যকায় ভারত চীনের সংঘর্ষ লেগে যায়। সেখানে উভয় পক্ষের সেনা সদস্যরাও প্রাণ হারান। ভারতের এই পদক্ষেপের ফলে চীন এখন ভারতের দক্ষিণ এশিয়ার প্রভাবকেই চ্যালেঞ্জ করছে না, বরং দুই দেশের সম্পর্কের মধ্যে এক নতুন শত্রুতার দানা বেঁধেছে চীন আর ভারতের মধ্যের এই যুদ্ধ। শুধু সামরিক শক্তি না, বরং অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তিরও লড়াই রয়েছে, যেখানে দুই দেশ একে অপরকে পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, যা হয়তো সামরিক যুদ্ধের মতো সবার নজরে আসে না। এই সমস্ত ঘটনায় ভারত নিজের অজান্তেই চীনের মতো বিশাল শক্তির শত্রু হয়ে উঠেছে। ভারত যখন একের পর এক প্রতিবেশী দেশগুলোর সাথে তার প্রভাব বিস্তার করতে শত্রুতা তৈরি করেছিল, তখন sri lanka ও তার ব্যতিক্রম ছিল না। ভারতের বড় ভাই মনোভাবের কারণে sri lanka র সাথে সম্পর্ক তিক্ত হতে থাকে। বিশেষ করে 2009 সালের পর sri lanka গৃহযুদ্ধের শেষ মুহূর্তে ভারতীয় চাপের বিরুদ্ধে অবস্থান নেয়। ভারত তখন sri lanka র তামিল জনগণের প্রতি সমর্থন জানিয়ে তাদের স্বাধীনতা এবং অধিকার নিয়ে sri lanka র আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে শুরু করে। কিন্তু sri lanka ভারতের হস্তক্ষেপকে তেমন গুরুত্ব দেয়নি। এরপর ভারতের সরকার sri lanka র আভ্যন্তরীণ বিষয়ে বারবার চাপ প্রয়োগ করতে থাকে, যা sri lanka সরকারকে ভারতের বিকল্প খুঁজে বের করতে বাধ্য করে। 2015 সালের পর ভারত আর sri lanka র সম্পর্ক আরও খারাপ হতে শুরু করে, কারণ sri lanka তখন চীনের দিকে ঝুঁকতে শুরু করেছে। চীন তখন sri lanka য় ব্যাপক অর্থনৈতিক প্রভাব বিস্তার করতে থাকে, আর এতে ভারত আরও চিন্তিত হয়ে পড়ে। sri lanka র সাথে চীনের সম্পর্কের উন্নতি ভারতের জন্য এক বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, কারণ ভারত চায় sri lanka যেন তার প্রভাব বলয়ের মধ্যেই থাকে এবং চীনের প্রভাব সেখানে বাড়তে না পারে। ভারতের এই সামরিক ও কূটনৈতিক চাপ sri lanka র কাছে এক ধরনের হুমকি হিসেবে দেখা দিতে শুরু করে। ভারতের এই মনোভাব sri lanka কে নতুন এক শক্তিতে পরিণত করে। ভারতের বড় ভাই মনোভাব যখন একে একে প্রতিবেশী দেশগুলোকে শত্রুতে পরিণত করছিল, তখন এর তালিকা থেকে মালদ্বীপও বাদ যায়নি। 2013 সালে মালদ্বীপে ভারতের প্রভাব বলয়ের বাইরে একটা সরকার গঠিত হলে সম্পর্ক আরও কঠিন হয়ে পড়ে। মালদ্বীপের নতুন সরকার তখন ভারতের চেয়ে চীনের দিকে ঝুঁকতে শুরু করে, যা ভারতের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বিশেষ করে 2018 সালে মালদ্বীপের নির্বাচনে ভারতীয় প্রভাবের বিরুদ্ধে চলে যাওয়ার পর দুই দেশের সম্পর্ক আরও বেশি খারাপ হয়ে যায়। চীন তখন মালদ্বীপে একের পর এক অর্থনৈতিক প্রকল্প দিতে শুরু করে, আর এদিকে ভারত এই পরিস্থিতি নিজের জন্য হুমকি হিসেবে অনুভব করতে শুরু করে, কারণ মালদ্বীপ তখন সামুদ্রিক পথের জন্য একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। ভারতের শত্রুতা শুধু পাকিস্তান, চীন, নেপাল, sri lanka, মালদ্বীপ বা মিয়ানমারের সাথেই নয়, বরং বাংলাদেশেও এই তালিকা চলে এসেছে। 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে ভারতীয় পদক্ষেপে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হতে থাকে। এই পদক্ষেপগুলো বাংলাদেশের মুসলিম জনগণের বিরুদ্ধে হুমকি হিসেবে দেখা দিয়েছিল এবং এর ফলে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে এক ফাটল সৃষ্টি হয়। এদিকে 2024 সালের জুলাই বিপ্লবের পরে যখন ভারতীয় সহযোগী শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, তখন বাংলাদেশ ভারতের কথায় আর উঠস করছে না।
এছাড়াও ভারতীয় মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়েও নানা মিথ্যা প্রচারণাও চালানো হয়েছে। এই ধরনের প্রচেষ্টা ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে আরও শত্রুতা এবং অস্থিরতা সৃষ্টি করেছে, যার ফলে বাংলাদেশ এখন ভারতের প্রতিবেশী শত্রু দেশগুলোর লিস্টে নতুন করে জায়গা করে নিয়েছে। আর ভারতের শত্রু দেশগুলোর তালিকা করতে গেলে তার তালিকা থেকে পাকিস্তানের নাম কোনোভাবেই বাদ দেওয়া যায় না। 1947 সালে উপমহাদেশ ভাগ হয়ে গেলে ভারত এবং পাকিস্তান আলাদা দেশ হিসেবে জন্ম নিলেও কাশ্মীরের বিষয়টা ছিল দুই দেশের মধ্যে শত্রুতার মূল জায়গা। ভারত কাশ্মীরকে পুরোপুরি নিজেদের অধিকার বলে দাবি করে এবং পাকিস্তানের সঙ্গে নানা রকমভাবে সামরিক সংঘর্ষেও জড়িয়ে যায়। পাকিস্তানও মনে করে ভারতের এই বড় ভাই মনোভাব কাশ্মীর সহ পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি নিয়ন্ত্রণ করার তাগিদ থেকেই জন্ম হয়েছে। একদিকে যেমন ভারত নিজের আঞ্চলিক ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চায়, অন্যদিকে পাকিস্তান কোনো অবস্থাতেই ভারতকে আধিপত্য বিস্তার করতে দিতে চায় না এবং কাশ্মীরে তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। তাছাড়া 2019 সালে ভারত যখন কাশ্মীরের বিরুদ্ধে মর্যাদা আইন বাতিল করে, তখন বিষয়টা আরও কঠিন হয়ে ওঠে। কাশ্মীরের মুসলিমদের উপরে দমনপীড়ন চালিয়ে ভারত পাকিস্তানের সাথে যেন অঘোষিত যুদ্ধ শুরু করে দেয়। এই সমস্ত ঘটনা ভারতকে পাকিস্তানের চিরশত্রুতে পরিণত করেছে। আর তাই মাঝে মধ্যে ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষের খবর ছড়িয়ে যায়, যেন যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে ভারত পাকিস্তান মহাযুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।